উপস্থিত আছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, শ্রমিক অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জনাব সোহেল রানা সম্পদ সহ উপস্থিত সকলকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আজকে এই Paltan Bijoynagar press club high court যেইভাবে লোকে লোকারণ্য, যেইভাবে বাজনার তালে তালে শ্রমিকদের উল্লাস, যেইভাবে শ্রমিক সংগঠনগুলো আজকের দিবসটা বর্ণাঢ্য ভাবে পালন করছে, সেটা দেখে আমি সত্যি অভিভূত। কিন্তু এই সমস্ত দিবস সর্বস্ব প্রোগ্রাম এই দেশের গণমানুষ তথা শ্রমিক শ্রেণীর অধিকার আদায়ের কোনো ভূমিকা রাখতে পারবে না। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন শিকাগো শহরের যে শ্রমিকদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের স্মরণে আজকের প্রোগ্রাম। কিন্তু এই প্রোগ্রাম উপলক্ষে আপনারা জানেন ঢাকা শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে শ্রম মন্ত্রণালয়ের উদ্যোগে, সরকারের উদ্যোগে মহান মে দিবসের বিভিন্ন ব্যানার ফেস্টুন লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চোখের সামনে রয়েছে সরকারি উদ্যোগে মহান মে দিবসের একটি ব্যানার। সরকারও চায় সবাই মে দিবস পালন করুক, কিন্তু সরকারের তৈরি করা যে মাফিয়া গোষ্ঠী, সেই এস আলম গ্রুপ, সেই এস আলম গ্রুপের পাওয়ার প্লান্টে 7-7 জন শ্রমিককে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল চট্টগ্রামের বাঁশখালীতে, কিন্তু বাঁশখালী দিবস পালন করা হয় না। আপনারা চিন্তা করেন, এই দেশের জনগণ যদি বাঁশখালী দিবস পালন করে, সরকার কি তাদের সাথে একাত্মতা পোষণ করে এই বাঁশখালী দিবসের ব্যানার লাগাবে? লাগাবে না। সরকার, আপনারা জানেন এই রানা প্লাজায় প্রায় 1200 শ্রমিককে এক প্রকারে হত্যা করা হয়েছে, তাদেরকে জোর করে বাধ্য করা হয়েছে সেই দিন কাজ করতে। এই রানা প্লাজার অনিরাপদ ঝুঁকিপূর্ণ ভবনে তাদেরকে কাজ করার মাধ্যমে তাদেরকে হত্যা করা হয়েছে। সংগ্রামী উপস্থিতি, এই রানা প্লাজার দিবস এটা কি সরকারি উদ্যোগে পালন করা হয়? সেই দিন কি এই সরকারপন্থী, এই মাফিয়াপন্থী শ্রমিক সংগঠনগুলো দল বাধ্য কিংবা কোন প্রকারে ভাব গম্ভীর্যতার মধ্যে এই দিবসটি কি উদযাপন করে?
করে না, কারণ তারা জানে এই দেশে শ্রমিক বঞ্চনার, শ্রমিক নির্যাতনের দিবসগুলো পালন করলে শ্রমিকরা জেগে উঠবে। কাজেই শুধুমাত্র শিকাগোর সেই আত্মত্যাগকেই স্মরণ করা যাবে, বাংলাদেশের শ্রমিকদের কোনো আত্মত্যাগকে স্মরণ করা যাবে না। সংগ্রামী উপস্থিতি, সর্বশেষ আপনারা যেটা দেখেছেন সেটা দেখেছেন গাজীপুরে। গত মজুরি বৃদ্ধির আন্দোলনে গাজীপুরে চারজন শ্রমিককে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল। কি দোষ ছিল আমাদের এই শ্রমিক ভাইদের? কি অন্যায় করেছিল তারা? তারা ন্যায্য মজুরি চেয়েছিল। তারা বলেছিল এই দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে তাদের জীবন অবিশ্বাস হয়ে গেছে, তারা সংসার চালাতে পারছে না, এজন্য তারা মজুরি বৃদ্ধির আন্দোলন করেছিল। একজন নারী শ্রমিক সে পুলিশের জন্য কতটুকু হুমকি এটা আপনারা জানেন। একজন নারী শ্রমিক তিনি পুলিশের জন্য হুমকি হতে পারেন না। এই নারী শ্রমিককে এই পাটপেটোয়া বাহিনী সরকারের মদদে, মালিক পক্ষের মদদে, মালিক পক্ষের নির্দেশে তাদেরকে হত্যা করেছে। আমরা শ্রমিক অধিকার পরিষদ আমরা এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করে তুলেছিলাম। আমরা আমাদের সহ যারা সত্যিকারের শ্রমিকদের জন্য কাজ করে তাদের তীব্র প্রতিবাদের মুখে সরকার হয়তোবা তাদের হত্যাযজ্ঞ বন্ধ করেছে, কিন্তু শ্রমিকদের যে ন্যায্য দাবি ছিল 25,000 টাকা মজুরি, সেই দাবি নিয়ে তারা টালবাহানা করে অবশেষে তারা তার অর্ধেক মজুরি তারা নির্ধারণ করেছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন তাজরিন ফ্যাশনের শ্রমিকরা পুড়ে তারা সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গিয়েছিল। সে তাজরিন ফ্যাশনের শ্রমিকদেরকে এই প্রেস ক্লাবের সামনে 83 দিন তারা ক্ষতিপূরণের দাবিতে তারা অনশন করেছিল। সেই অনশনরত শ্রমিকদের উপর শেষ রাতের দিকে ফজরের পূর্বে ঘুমন্ত শ্রমিকদেরকে লাঠি পেটা করে গরম পানি নিক্ষেপ করে এই প্রেস ক্লাবের সামনে থেকে উচ্ছেদ করা হয়েছিল। সামান্য কয়েক লক্ষ কিংবা কয়েক কোটি টাকা দিয়ে তাদের ক্ষতিপূরণ দেওয়া সম্ভব হতো, কিন্তু তাদের যদি ক্ষতিপূরণ দিতে যায় তাহলে ওই যে লুটেরা গোষ্ঠী এস আলম সাহেব, সে যে 30,000 কোটি টাকা লুটপাট করেছে, এই যে আজিজ খান, এই সামির গ্রুপ আজিজ খান, তিনি সিঙ্গাপুরের সে ধনীদের তালিকায় একটা উল্লেখযোগ্য জায়গায় রয়েছে। এই আজিজ খান, এই এস আলম সাহেব, এই সালমান এফ রহমান সাহেব, এই সমস্ত লুটেরাদের ভাগে কম পড়তো যদি এই শ্রমিকদেরকে ক্ষতিপূরণ দিত। তা এই জন্যই শুধুমাত্র চায় না যে শ্রমিকরা নির্যাতিত হবে, শ্রমিকরা কর্ম অক্ষম হবে, তাদেরকে ক্ষতিপূরণ দেয়, এটা সরকার চায় না। কারণ জানে এরকম নির্যাতন তারা আরো সামনে করবে, এরকম অত্যাচার করবে, শ্রমিকরা আরো ক্ষতিগ্রস্ত হবে, তখন এই শ্রমিকদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমি বলবো এই দেশের শ্রমিক মানুষ, শ্রমিকদেরকে এই মুহূর্তে ঐক্যবদ্ধ হতে হবে। শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ হওয়া ব্যতীত এবং শ্রমিকদের নিজস্ব দাবিতে রাজপথে দাঁড়াতে হবে, ধারাবাহিকভাবে দাঁড়াতে হবে, কোনো দিবসে দিবসে নয়, ধারাবাহিকভাবে এই দেশের শ্রমিকরা রাজপথে নেমে আসতে হবে। দাবি করতে হবে যে রাষ্ট্রের সকল নীতি নির্ধারণী পর্যায়ে শ্রমিক শ্রেণীর প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। সকল শ্রমিকদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। যদি কর্মসংস্থানের ব্যবস্থা না করতে পারে, অবশ্যই বেকার ভাতা দিতে হবে। আমরা দাবি করছি এই দেশের শ্রমিকদের জন্য একটা ন্যূনতম জাতীয় মজুরি। এই জাতীয় মজুরি যদি নির্ধারিত হয়, তাহলে এই চা শ্রমিকদেরকে মাত্র 300 টাকা মজুরির দাবিতে রাজপথে দাঁড়াতে হবে না। যদি আমরা চাই পৃথিবীর সমস্ত উন্নত রাষ্ট্র, এমনকি উন্নয়নশীল রাষ্ট্র শ্রমিকদের জন্য একটা ন্যূনতম জাতীয় মজুরি ঠিক করা আছে, সেটা ইউরোপ আমেরিকা নয়, শুধু উন্নয়নশীল রাষ্ট্রগুলোতেও রয়েছে। আমরা চাই এই দেশের শ্রমিকদের জন্য একটা ন্যূনতম জাতীয় মজুরি যেন ঠিক করা হয়, যেই মজুরির নিচে কোনো শ্রমিককে বেতন দিতে পারবে না, তার চেয়ে বেশি দিতে পারবে, তার চেয়ে কম দিতে পারবে না। আমরা চাই সমস্ত শ্রমিকদের বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। কিছুক্ষণ আগে আব্দুর রহিম ভাই যেমনি ভাবে বলেছেন তার সন্তানের চিকিৎসার জন্য 3 লক্ষ টাকা লাগবে। সংগ্রামী উপস্থিতি, একজন শ্রমিকের যদি সামর্থ্য না থাকে সে 3 লক্ষ টাকা দিয়ে তার সন্তানের চিকিৎসা করাবে, তাহলে তার সন্তানের সে কি চিকিৎসা করাবে না? এটা দায়িত্ব নেওয়ার কথা ছিল রাষ্ট্রের। রাষ্ট্র বলে আমরা নিম্ন মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছি, অথচ নিম্ন মধ্যম আয়ের দেশে পরিণত হওয়া এটা তো বক্তব্যের মাধ্যমে প্রকাশ পাবে না, এটা তো বিলবোর্ডের মাধ্যমে প্রকাশ পাবে না, এটা প্রকাশ পাবে এই দেশের শ্রমজীবী মানুষের জীবন মানের মাধ্যমে এটা প্রকাশ পাবে, তাদের জীবনযাত্রার মান দেখে এটা প্রকাশ পাবে। সংগ্রামী উপস্থিতি, আজকে এই দেশের আব্দুর রহিম ভাইদের মতো হাজারো শ্রমিক তাদের মায়ের চিকিৎসা করাতে পারছে না, তাদের বাবার চিকিৎসা করাতে পারছে না, তাদের সন্তানের চিকিৎসা করাতে পারছে না। আমরা দাবি করব সকল শ্রমজীবী মানুষের বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। যদি তাদের এমনকি সরকারি সে হাসপাতালগুলোতে প্যাথোলজি টেস্টের ব্যবস্থা থাকতে হবে। আপনারা জানেন প্রত্যেকটা হাসপাতালে পর্যাপ্ত বাজেট থাকে মেশিনারিজ কেনার জন্য, কিন্তু প্যাথোলজি টেস্টের নামে এই দেশের যে সমস্ত ঘরে সাঁতার ব্যাঙের মতো যেসব সমস্ত ডায়াগনস্টিক সেন্টারগুলো সরকারি হাসপাতালে আশপাশে গড়ে উঠেছে, এইগুলোকে বাঁচিয়ে রাখার জন্যই ওই সমস্ত সরকারি মেডিকেলের কর্মকর্তারা, ডাক্তাররা সেই সমস্ত মেডিকেলগুলোতে প্যাথোলজি টেস্টের ব্যবস্থা রাখে না। সংগ্রামী উপস্থিতি, আমরা চাইবো এই যে অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে শ্রমিকরা বসবাস করে, তাদের জন্য আমরা চাই স্বল্প মূল্যে সহজ কিস্তিতে তাদের যেন আবাসনের ব্যবস্থা করা হয়। আমরা চাই সেই সমস্ত শ্রমিকদের খাদ্যদ্রব্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্য তাদের ক্রয় ক্ষমতার বাহিরে, তাদেরকে যেন অবশ্যই রেশনিং এর মাধ্যমে তাদের খাদ্যদ্রব্য এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা হয়। সংগ্রামী উপস্থিতি, আমরা চাই এই দেশের সমস্ত মানুষের যাতে কর্মসংস্থান হয়, তার জন্য এই প্রবাসী শ্রমিকরা যাতে প্রবাসে যেতে পারে সেটাকে সহজ করা, এবং এই প্রবাস, এই যে জনশক্তি রপ্তানি খাতকে আজকে দালালে ভরে গেছে, এই দালালরা সিংহভাগ নিয়ে যায়, এই বিরাট অংশ একটা অংশ সরকারি কর্মকর্তা কর্মচারী নয়, শুধু মন্ত্রী মিনিস্টার সহ সবার ভাগে চলে যায়। আমরা চাই এই জনশক্তি রপ্তানি খাতকে দালাল মুক্ত করা এবং প্রবাসীদেরকে সকল প্রকার হয়রানি বন্ধ করা। আমরা যদি এগুলো বাস্তবায়ন করতে পারি, আশা করি এই দেশ অবশ্যই একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে। আমরা বিশ্বাস করি শ্রমিক বান্ধব একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা ব্যতীত এই দেশের শ্রমজীবী মানুষের বসবাসের উপযুক্ত এই রাষ্ট্র হবে না। আমরা নিজেদেরকে পরিবর্তন করব না, আমরা রাষ্ট্রকে পরিবর্তন করব। আমরা আমাদের শ্রমিক ভাইরা একটা ভুল করে, তারা মনে করে তাদের নিজেদের অবস্থার পরিবর্তন ঘটাতে হবে, এই রাষ্ট্র পরিবর্তন বসবাস করতে হবে। আমি বলবো আপনার অবস্থানের পরিবর্তন ঘটাতে হবে না, শ্রমিকের অবস্থার পরিবর্তন ঘটাতে হবে না, এই রাষ্ট্রের অবস্থার পরিবর্তন ঘটান, তাহলে এই রাষ্ট্র শ্রমিকের বসবাস উপযোগী হবে ইনশাআল্লাহ। আগামীতে রাজপথে থাকার উদ্যত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।